Welcome back my another video. তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওটি যাতে মাথায় দেখা যায় আপনি কিভাবে 1xbet deposit করবেন, বিশেষ করে যারা প্রবাসে থাকেন এবং Saudi Arab থাকেন। শুধুমাত্র Saudi Arab না, আপনি বাংলাদেশ সহ পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করেন। এই যে দেখুন ডিসপ্লেতে আমরা দুইটা হেল্পলাইন নাম্বার শেয়ার করছি, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে বাংলাদেশি টাকার 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা নিতে পারবেন এই 1xbet সাইটে। এই 1xbet সাইটে আমরা বিডিটি এবং ইউএসডি mobcash agent. আপনি যদি নিজে নিজে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করবেন। আমাদের যে প্রোমো কোড হলো AJ369। এছাড়া আপনি আমার মাধ্যমে হেল্প নিয়ে সকল প্রকার প্রবলেম শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, আরেকটা গুড নিউজ দেবো, আমি এই ভিডিওটি শেষের দিকে কিছু ট্রাস্টেড সাইটের পরিচয় করে দেবো, আপনার চাইলে সেই সাইটগুলোর সাথে লেনদেন করতে পারেন এবং যে কোনো সময় যে কোনো প্রবলেম আমার মাধ্যমে আপনি সমাধান করে নিতে পারবেন। তো যখন ভিডিওটি দিকে করবো না, মূল পর্বে যাবো। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এ জড়িত বার্তা থাকি, কারণ অনলাইন ব্যাটিং বলেন, অনলাইন বাজি বলেন, অনলাইন জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এইখান থেকে কিন্তু 100% লোক রোজা হয়, 100% লোক ক্ষতি হচ্ছে। আপনিও রোজা হবেন, আপনিও ক্ষতি হচ্ছেন, এটা মাস বিষয়, তবে বিন্দুমাত্র সন্দেহ হবে। তার মানে আপনাকে বা আপনি নিজে আমার কাছ থেকে মানে নিজে আপনি এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যদের বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্যাক্সের ওয়েবসাইটগুলো আছে বা ট্যাক্সের গেমিং সাইটগুলো আছে এগুলো শেয়ার করে থাকি, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু না। তো যখন ভিডিওটি দিকে তখন এখন মূল ভাবে যাবো। তো আমি সর্বপ্রথম বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো দেখুন এই 1xbet সাইটে ডিপোজিট করার সিস্টেমটা হলো, সর্বপ্রথম আপনি নাম্বার সাইট থেকে নাম্বারটা সংগ্রহ করবেন, দেন আপনি ওই নাম্বারে টাকা পাঠাবেন। আপনি যে টাকা পাঠাইছেন ওটা প্রুফ সহকারে ওইটার স্ক্রিনশট নিতে হবে। আমরা যখন টাকা লেনদেন করি তখন একটা ট্রানজেকশন নাম্বার দেয়, ওই নাম্বারটা সংগ্রহ করতে হবে এবং আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাইছেন এই পুরো তথ্য সংগ্রহ করে তখন তারপর আপনি যখন সাইটে ডিপোজিট করে দেবেন তখন কোম্পানি টাকা দেবেন অথবা দেবেন। তার মানে সাইট থেকে ডিপোজিট করা রিস্ক। কারণ হলো আমরা যারা বাংলাদেশে থাকি বা প্রবাসে থাকি, আমরা 90% ইউজার কিন্তু থার্ড পার্টির মাধ্যমে দোকান থেকে টাকা পাঠাই। ভাই দোকানদার কিন্তু আপনাকে কখনোই স্ক্রিনশট, স্টেটমেন্ট, ট্রানজেকশন নাম্বার এগুলো কখনোই দেবে না। জাস্ট আপনি কত টাকা পাঠাইছেন লাস্ট 2 থেকে 4 দিন এগুলো এর বেশি দিন। তাই আমি আপনাকে বলবো আপনি লিখিত এইগুলো থেকে বিরত থাকবেন। আপনি সাইট থেকে ডিপোজিট না করে আমার সাথে যোগাযোগ করবেন, আমার মাধ্যমে আপনি নাম্বার দেবেন, আপনি আপনার সময় অনুযায়ী সুবিধা অনুযায়ী আমার সাথে টাকা পাঠাবেন। আবার যখন আপনি ডিউটি থেকে আসবেন, ফ্রি হবে, তখন আমাকে বলবেন ভাই আমার এত টাকা গেছে এই নাম্বার থেকে আপনি এটা অ্যাড করে দেন। আপনি আপনার আইডি নাম্বার দেবেন, আমি আমার অ্যাপস থেকে দিয়ে দেবো। কারণ আমরা এখানে বিডিটি এবং ইউএসডি এজেন্ট mobcash agent, আপনি আমার মাধ্যমে ডিপোজিট দিতে পারবেন, ক্যাশ অপশনে দিয়ে আমার মাধ্যমে লেনদেন করতে পারবেন। যাক, আরো বিস্তারিত জন্য, আরো ডিটেলস জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা সর্বদা হেল্প করবো বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। তাহলে কিন্তু পূর্বেই বলছি আমি আপনাদের সাথে কিছু টেস্ট সাইটের সাথে পরিচয় করে আপনার সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন, যেমন dnb24.com এখানে bitcoin club sponsor bitcoin, game96.live এখানে bitcoin club sponsor bitcoin, BDO.live এখানে bitcoin club sponsor bitcoin, BDT20.net এখানে bitcoin club sponsor bitcoin, game124.com এখানে bitcoin club sponsor bitcoin, man99.live এখানে bitcoin club sponsor bitcoin, gold9.live এখানে bitcoin club sponsor bitcoin এবং champ11.live এখানে bitcoin club sponsor bitcoin। আপনার সাথে এই সাইটগুলো লেনদেন করতেন যে কোনো যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। আপনার নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন, নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আরো বিস্তারিত জানার জন্য, আরো ডিটেলস জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা সমাধান খেয়াল করতাম এই সার্ভিসটা আপনাদেরকে জানাবেন।